উত্তম সর্দার, যিনি sandeshkhali ওই গ্রাম পঞ্চায়েতে আমাদের অঞ্চল প্রধান, ওই অঞ্চলের সভাপতি, তার নামে একটা স্পেসিফিক অভিযোগ আসে, অনেক গ্রামের মানুষ করে যে আমরা তৃণমূলকে ভালোবাসি, আমরা মমতা ব্যানার্জিকে ভালোবাসি, কিন্তু এই যে উত্তম সর্দার জেলা পরিষদের সদস্য, অঞ্চলের তৃণমূলের সভাপতি, এ লোকজনদের সঙ্গে বাজে ব্যবহার করছে, লোকজনের সাথে অপব্যবহার করছে, লোকজনকে ভয় দেখাচ্ছে। মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বললেন এটা দলগতভাবে তদন্ত হবে এবং চারজনের একটা কমিটি তিনি করে দেন। আজকে 12টায় তারা রিপোর্ট জমা দেয় এবং আজকে এখানে আমি দলীয় নেতাদের নির্দেশে সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, আজ থেকে জেলা পরিষদের সদস্য অঞ্চলের সভাপতি উত্তম সর্দারকে 6 বছরের জন্য দল সাসপেন্ড করলো।
আজকে সকালে 144 ধারা এবং ইন্টারনেট পরিষেবা বন্ধের বিরুদ্ধে আমি এক স্যান্ডেলে গভর্নর, জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মহিলা কমিশন, জাতীয় এসসি কমিশন, জাতীয় এসটি কমিশনকে আপিল করেছি যে গতকাল থেকে অত্যাচারী মমতার নির্দেশে তৃণমূলের গুন্ডাদের পুলিশের পোশাক নিয়ে আকাশ মাঘারিয়ার নেতৃত্বে, মনোজ বার্মার নির্দেশে, রাজীব কুমারের পরিকল্পনায় 12 জন আইপিএস অফিসার ওই দ্বীপ এলাকাগুলিকে অবরুদ্ধ করে ব্যাপক অত্যাচার করছেন শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মহিলাদের উপরে। রাজ্যপাল কেরালায় আছেন। আমরা 50 জনের বেশি বিজেপি এমএলএ রাজ্যপালের কাছে আবেদন নিয়ে আসিনি। সংবিধানের তিনি হেড, তিনি এসসি এসটি মহিলাদের তিনি প্রোটেকশন দিতে বাধ্য। রাজ্যপাল আজকে ফিরবেন, ফিরুন, আমরা দাবি করছি। এলাকায় কালকের মধ্যে পৌঁছান, 144 প্রত্যাহারের ব্যবস্থা করুন, ইন্টারনেট চালু করুন। মমতা পুলিশ ফেল করলে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট করে জনগণের মানবাধিকার এবং তাদের যে সংগঠিত মানুষের যে রোষ আন্দোলন, তাকে কোনোভাবে সরকারি ক্ষমতা দিয়ে পদদলিত করতে বিজেপি দেবে না।
আপনারা দেখলেন যে Uttam Sardar কে 6 বছরের জন্য সাসপেন্ড করেছে তৃণমূল কংগ্রেস। রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে ঘোষণা সেচ মন্ত্রী পার্থ ভৌমিক এবং দলীয়ভাবে, দলীয় নির্দেশে, দলের নির্দেশে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল এবং সেই তদন্ত কমিটি রিপোর্ট জমা দিল 12টার সময় শনিবার এবং তারপরেই তাকে 6 বছরের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সাসপেন্ড করা হয়েছে। অর্থাৎ তিনি মানুষের সাথে দুর্ব্যবহার করেছেন এই অভিযোগ এবং তার বিরুদ্ধে যেসব অভিযোগ, বেশ কিছু অভিযোগ সত্য প্রমাণিত হয়েছে। প্রশ্ন যে এতদিন কেন তাহলে এই অভিযোগগুলো প্রমাণিত বা দলের কাছে, দল কি কিছু জানতো না বা দলকে ছাড়াই কি এই মানুষকে যেভাবে নির্যাতন করা হতো এগুলো কিছুই কি তারা জানতো না বা দল জানতো না? সেটা যেমন একদিকে, অন্যদিকে তার পরের প্রতিবেদন আমরা দেখালাম যে শুভেন্দু অধিকারী তিনি রাজভবনে গেছেন, তার নেতৃত্বে বিজেপি বিধায়করা গেছেন, তারা 24 ঘন্টা সময় দিয়েছেন রাজ্যপাল ফিরে আসার পরেই যেন আগামীকাল, অর্থাৎ আমাদের এই প্রতিবেদন যেদিন যাবে রবিবার দুপুরের মধ্যে যেন এই মানে 144 ধারা এই গ্রামে আর কি সন্দেশখালিতে 144 ধারা জারি করা হয়েছে, ইন্টারনেট পরিষেবা বন্ধ, সেগুলো রেস্টোর করতে হবে এবং মানুষের মানব অধিকার ফিরিয়ে দিতে হবে। না হলে তিনি নানা রকম হুমকি দিয়েছেন। তিনিও বলেছেন যে 144 ধারা ভেঙে তিনি প্রয়োজনে বিজেপি বিধায়কদের নিয়ে সন্দেশখালি যাবে। এখন এই চাপান উতর তো চলতেই থাকবে। সেই চাপান উতরের মাঝে আমরা যে কিছুদিন আগে যে প্রতিবেদন করেছিলাম যে এটা কি নন্দীগ্রাম 2 পর্ব হয়ে যাচ্ছে, যেদিন প্রথম দেখেছিলাম মহিলারা হাতে লাঠি ঝাঁটা নিয়ে প্রতিবাদ করছেন, সেদিন বলেছিলাম, আমরা প্রতিবেদন করেছিলাম নন্দীগ্রাম 2 পর্ব। তো আজকে আমার অন্য একটি বিষয় মনে পড়ছে, সেটি হচ্ছে sutia, উত্তর 24 পরগনা, sandeshkhali তেমনি উত্তর 24 পরগনার sutia প্রায় একই দূরত্ব। সেই sutia উত্তর 24 পরগনার যে এলাকা সেটা ছিল gaighata এবং সেখানে কুখ্যাত অঞ্চল sutia, এই গ্রামকে ধর্ষণ গ্রাম বলে আখ্যা দেওয়া হয়েছিল। কেন না এই উত্তর 24 পরগনা জেলার যে sutia এবং তার আশপাশে যে গ্রামগুলো ছিল সেই গ্রামগুলোতে সেই সময় আজকে যে সন্দেশখালিতে যে ঘটনাগুলো মহিলাদের মুখে আমরা টেলিভিশন চ্যানেলে শুনতে পাচ্ছি, ঠিক সেই তাণ্ডবের কথা উঠে এসেছিল। যদিও সেই সময় এত সংবাদ মাধ্যম ছিল না, কিন্তু কুখ্যাত সমাজ বিরোধী সুশান্ত চৌধুরী ও বীরেশ্বর ঢালির নেতৃত্বে বেশ কয়েক বছর ধরে দাপিয়ে বেড়াতো 20-25 জনের একটি সমাজ বিরোধী দল। খুন, জখম, তোলা আদায়, জোর জুলুম তো ছিল, পাশাপাশি শুরু হয়েছিল ব্যাপকভাবে নারী নির্যাতন আর ধর্ষণ। sutia অঞ্চলকে কার্যত নরকে পরিণত করেছিল রাজনৈতিক মদতপুষ্ট এই সমাজ বিরোধীরা। যৌন নির্যাতনকে অস্ত্র হিসেবে ব্যবহার করে পুরো এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছিল। একের পর এক গণধর্ষণ হয়ে দাঁড়িয়েছিল জলভাত। আতঙ্ক সৃষ্টি করে চুপ করিয়ে রাখা হতো মানুষকে। বাড়ির চৌকাঠ পেরোতে ভয় পেতেন মানুষরা। সাদা জুলুম লুটপাটের প্রতিবাদ করতে এলে সেই পরিবারের প্রত্যেক নারীর উপর নেমে আসতো ধর্ষণের বিষাক্ত ছোবল। পরিবারের সদস্যদের সামনেই চলত অকথ্য যৌন নির্যাতন। সেই সময় সালটা ছিল 1999 থেকে 2002 সালের মধ্যে 33টি ধর্ষণ ও 12টি খুনের ঘটনা ঘটেছিল উত্তর 24 পরগনা জেলার সেই sutia গ্রামে। পশ্চিমবঙ্গের এই sutia গ্রামকে তখন বলা হতো ধর্ষণ গ্রাম। 2002 থেকে 2024 সাল যদি আজকে দেখেন, প্রায় 22 বছরের যে ব্যবধান, সন্দেশখালির মেয়েদের আর্তনাদকে ফিরিয়ে দিল সেই সুটিয়ার স্মৃতি। কারণ আমরা যে টেলিভিশন চ্যানেলে যা দেখছি, সেখানে মেয়েরা, মহিলারা বলছেন আমাদের ছোট ছোট বাচ্চাগুলোকে স্কুল যাওয়া বন্ধ করিয়ে জোর করে রাজনীতিতে নামিয়েছে ওরা। বাড়ির মেয়েদের কোনো সম্মান দেয়নি, মেয়েদের শেষ করে ফেলেছে। রাত 10:30 11টার সময় মেয়েদেরকে উঠিয়ে আনতো পার্টি অফিসে। আজ আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তো সেই জায়গাটা থেকে যেটা আমরা বললাম যে এই যে 22 বছরের ব্যবধান, সন্দেশখালি মেয়েদের যে আর্তনাদ, সেটা ফিরিয়ে দিলে কি সুটিয়ার স্মৃতি? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ পালি। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, যেটা এতক্ষণ ধরে বলছিলাম যে একদিকে তো উত্তম সর্দারকে 6 বছরের জন্য সাসপেন্ড করেছে, কিন্তু শুধু কি উত্তম সর্দার সাসপেন্ড করলেই হবে? কেন shibu hazra নয়? কেন শেখ শাহজাহানকে এখনো পর্যন্ত ধরা গেল না? আজকে যদি শেখ শাহজাহানকে ধরা যেত, তাহলে কি এই যে গ্রামে যে সমস্ত কথা, অত্যাচার, নারকীয় ঘটনার কথা উঠে আসছে, সেগুলো কি উঠে আসতো? যদি শাহজাহানকে আজকে গ্রেপ্তার হয়ে যেত, তাহলে কি এগুলো উঠে আসতো? আমরা জানি না। সেটা যেমন একদিকে, তেমন অন্যদিকে যে sutia, gaighata র যে sutia, 22 বছর আগে যেখানে ঘটনা ঘটেছিল এবং 2002 পর্যন্ত, 1999 থেকে 2002 পর্যন্ত 33টি ধর্ষণ, 12টি খুনের ঘটনা ঘটেছিল। এবং সেখানে সেই সুটিয়ায় এমনও হয়েছে যে সেই গ্রামের নাম বদলে ফেলে বলা হয়েছিল ধর্ষণ গ্রাম। তো আজকে যে 22 বছর পরে যেটা দেখছি, সন্দেশখালির এই গ্রাম, সেই সন্দেশখালির গ্রামে অপরাধীদের নাম পাল্টেছে, কিন্তু সেই চিত্র তো বদলায়নি, কি বলবে?
দেখো, প্রথমত বললি এতদিন পর কাকে সাসপেন্ড করলো তৃণমূল কংগ্রেস, সে নিয়ে কোনো জায়গাই নেই কি আর কি। সেটা এই যে ক্ষোভের বলতে পারো যে উৎস মুখ খুলে দিয়েছে, যে আগুন জ্বলছে, যে মহিলারা পথে নেমেছেন, তাতে কাকে কি সাসপেন্ড করলো তৃণমূল কংগ্রেস শাসক দল, তাতে কিছু এসে যায় না। এখন এই পরিস্থিতি হাতের বাইরে আর কি, সাসপেনশনের অনেক উপরে উঠে গেছে। প্রথমত এখনো পর্যন্ত ধরো কাউকে কেন গ্রেপ্তার করা হলো না কেউ জানা যাচ্ছে না। এবং আমরা কি দেখছি যে পুলিশকে গিয়ে বলছে যে কোনো কাউকে যদি পুলিশের কাছে অভিযোগ জানাতে যেত গ্রামবাসীরা, তারা বলছে সেখানে গিয়ে sheikh shahjahan বাহিনীর সঙ্গে তাদের যোগাযোগ করতে বলছে। আর কি পুলিশের কাছে থানায় গেলে থানারা বলছে sheikh shahjahan বাহিনীর সঙ্গে যোগাযোগ করতে, এবং তারা ঠিক করে দিচ্ছে কি বিচার হবে। এটা কি মগের মুলুক নাকি? যদি এই কথা সত্যি হয়, এটা কি একটা নৈরাজ্যের চরম সীমা। তুমি সে জায়গায় দাঁড়িয়ে আজকে দাঁড়িয়ে আজ ধরো শেখ শাহজাহানকে আজকে এতদিন হয়ে গেছে, তাও শেখ শাহজাহানকে নাকি এখনো খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো সেই পুলিশের ওপর সন্দেশখালীর জনগণ কিভাবে আস্থা রাখবে? আজকে আমরা দেখলাম যে আর কি একদিকে গ্রামবাসীদের ওপর যারা যারা প্রতিবাদ করছে, পথে নেমেছে, এফআইআর করা হচ্ছে। হ্যাঁ, নিশ্চয়ই ধরো কেউ যদি কারোর বাড়িতে আগুন লাগায় বা আইন হাতে তুলে নেয়, সেটা নিঃসন্দেহে সেটা শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু একইভাবে গত 11 বছর ধরে বা গত 10 বছর ধরে যাই হোক, যে এদের উপর অত্যাচার নেমে এসেছে, এদের উপর দিনের পর দিন ধরে অত্যাচার করা হয়েছে, তো সেগুলোর অভিযোগ কেন তাহলে পুলিশ নেয়নি? পুলিশ আজকে যদি এতটা অ্যাক্টিভ হয়, তাহলে এতদিন ধরে পুলিশ ইনঅ্যাক্টিভ ছিল কেন?
একদম।
তো সেই পুলিশের উপর, এই পুলিশের উপর তুমি আস্থাটা রাখবে কি করে? গ্রামবাসীর আস্থাটা রাখবে কি করে? আস্থা রাখার তো কোনো জায়গা নেই।
জায়গা নেই।
হ্যাঁ, এবং তুমি যে কথাটা বলছিলে সত্যিই তাই। দেখো, আমরা সাংবাদিকতা আসার পর gaighata সুটিয়ার ঘটনা আমাদের নাড়িয়ে দিয়েছিল ইন the sense, ওখানে ধর্ষণ গ্রাম নাম হয়ে গিয়েছিল। মেয়েদের ওই ঢালি বাহিনী জঙ্গলের মধ্যে নিয়ে যেত, জঙ্গলের মধ্যে ধর্ষণ করতো, আবার ছেড়ে দিয়ে যেত। মানুষ দীর্ঘদিন মুখ খুলতে পারেনি, কিন্তু যখন মুখ খুলেছে, তো ফলে আর এখন এর দেখো, আর আজকে 22টা বছর, 2002 থেকে 2024, এখনো। তারপরে ধরো সিঙ্গুর বা নন্দীগ্রামেও আমরা এটাই দেখেছিলাম যে মহিলাদের ওপর অত্যাচারের কথা। এবং তুমি তো ইন্টারেস্টিং, আমি খালি ভাবছিলাম, দেখো আজকে যে মহিলাদের আর কি হলদি নদীতে মহিলাদের ওপর অত্যাচার করা হয়েছে, স্তন কেটে দেওয়া হয়েছে, এটা তৃণমূল কংগ্রেসের তখন অভিযোগ ছিল, ভাসিয়ে দেওয়া হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে সব কটা অভিযোগ করতো। আর উল্টো দিকে বলে বেড়াতো পুলিশ এদের ওপর অত্যাচার চালিয়েছে, গ্রাম ধীরে ধরে করেছে, বেছে বেছে তৃণমূল কর্মীদের বাড়ি নন্দীগ্রামে অত্যাচার চালাতো, সেটা হয়েও ছিল, আমি গিয়েও ছিলাম। আজকে দেখো কি অবস্থা, যে আজকে সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু সেই অত্যাচারের কাহিনীগুলো সেরকম ভাবে উঠে আসছে।
শুধু তাই নয়, আমরা যদি দেখি এ রাজ্যের মহিলাদের জন্য মুখ্যমন্ত্রীর অস্বীকার করার উপায় নেই।
আজকে সেই
কন্যাশ্রী থেকে শুরু করে যে যে প্রকল্পগুলো নিয়ে এসছেন, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে নানা রকম প্রকল্প নিয়ে এসছেন, সেইখানে এই কন্যাশ্রীদের সঙ্গে এই যে লক্ষ্মীর ভান্ডারের যারা নেন বা যারা মহিলা, এবং লক্ষ্মীর ভান্ডার ডাবল টাকা করে দেওয়া হলো, যারা 500 টাকা পান 1000 টাকা করে দেওয়া হলো, ঘোষণা করা হলো, এখনো ইমপ্লিমেন্ট হয়নি কিন্তু ঘোষণা তো হয়েছে। কিন্তু সেই লক্ষ্মীর ভান্ডার যারা প্রাপক তাদের আজকে এই অবস্থা। শুধু তাই নয়, কন্যাশ্রী যারা বলা হচ্ছে যে স্কুলে পড়ে তাকে পর্যন্ত পার্টির মিটিংয়ে জোর করে মিছিলে নিয়ে যাওয়া হতো, স্কুল যেতে দেওয়া হতো না। কি বলবে?
কি ভাবনার বাইরে যা ওখানকার গ্রামের মেয়েরা, গ্রামের বউরা যা বলছেন, যে ভাষায় কথা বলছেন, তাদের আর কি নির্যাতনের কাহিনী তুলে ধরছেন, এ ভয়ঙ্কর এক দিক। এটা আগে আমি আর কি সরাসরি এরকম ভাবে দীর্ঘদিন আমার কানে আসেনি বা শুনিনি। তাদের উপর যেভাবে তারা যে সমস্ত যদি অভিযোগ, যৌন হয়রানির কথা বলছেন, যৌন নির্যাতনের কথা বলছেন, তারপরে দাঁড়িয়ে
না, আমরা যেগুলো ফেসবুকে বা বিভিন্ন সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়া, সামাজিক মাধ্যমে যেভাবে দেখতে পাচ্ছি যে মহিলারা যেভাবে বলছেন যে রাতের বেলা পার্টি অফিসে ডেকে পাঠানো হতো, ভোরবেলায় তাদেরকে ছাড়া হতো।
সেটাই বললাম। এবার ধরো আমি সেখানেও বলছি, সেই পুলিশ দিন ধরে কোনো অভিযোগ নেয়নি।
হ্যাঁ, হুম,
আজকে যদি পুলিশ হঠাৎ করে বিশেষ অ্যাক্টিভ হয়ে যায়, সেখানে তো প্রশ্ন উঠবেই। ধরো আজকে যেগুলো বলছে, তাহলে তো এই অনুযায়ী এদের তো ধরতে হয়, ইনভেস্টিগেশন করতে হয় কোথায় কি, সেখানে তো কোথাও কিছু হচ্ছে না। ফলে ধরো আমি সেটাই বললাম, কিন্তু যে গ্রাম বাংলায় যে মহিলাদের উপর যে অত্যাচারের কাহিনী, সেটা কি পাল্টাচ্ছে বা সেটাও তো এখনো আসছে। এবং যেখানে বলা হয় যে এই তৃণমূল কংগ্রেসের দেখো অন্যতম প্রধান হাতিয়ার হচ্ছে ভোট জেতার, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, যেটা গত বিধানসভা নির্বাচনে আমরা দেখেছিলাম বিরাট কাজ করেছিল। এই 500 টাকা লোকের কাছে নেওয়া, বিজেপি বা অন্যান্যরা তখন সেটা ভিক্ষা বলেছিল, কিন্তু কোনো অসুবিধা হয়নি, সেটাই তৃণমূল কংগ্রেসকে ভোটে ডিভিডেন্ড দিয়েছিল। তো লক্ষ্মীর ভান্ডার যে মেয়েগুলো পায়, তারাও তো সন্দেশখালীর এই মেয়েগুলো তো লক্ষ্মীর ভান্ডার পায়, এই মেয়েগুলোর মধ্যেও তো অনেক কন্যাশ্রী আছে। তো সেই মেয়েগুলোকে দাঁড়িয়ে আজকে সেই মেয়েগুলো যখন বলছে লক্ষ্মীর ভান্ডারের এটা কি বিনিময় মূল্য, সত্যি খুব খারাপ লাগছে যে আজকে ধরো তৃণমূল কংগ্রেস যে প্রচারটা করতে চাইছে, মহিলাদের হাতে টাকা যাচ্ছে, সেটা আজকে সেটা অনেকটা ম্লান হয়ে গেল। ম্লান এই কারণেই হয়ে গেল যে ওখানকার যারা লক্ষ্মী তারা তো আজ রাস্তায় নেমেছে। ফলে এটা আমি জানি না ধরো যে কোনভাবে থামাবে কিভাবে। আজকে তো ধরো 144 ধারা জারি হয়েছে, ইন্টারনেট বন্ধ কদিনের জন্য, কিন্তু প্রতিটা তোমাকে অ্যাড্রেস করতে হবে, প্রতিটা মহিলা বা ওই যে ক্ষোভ বা বিক্ষোভ সেটা আর কি কমাতে হবে। এটা শুধুমাত্র একটা লক্ষ্মীর ভান্ডার দিয়ে দিলাম, এই যে
হ্যাঁ, মানে পরিষ্কার প্রশ্ন হচ্ছে লক্ষ্মীর ভান্ডার দিয়ে কি এই যে ক্ষোভ, এই ক্ষোভ কি কমানো যাবে?
আমি বললাম তো, এই ক্ষোভ শুধুমাত্র sandeshkhali না, এটা বাংলার অন্য প্রান্তেও ছড়িয়ে পড়বে কিনা জানি না। এটা কিন্তু অন্যতম তৃণমূল এই শাসক দলের অন্যতম বড় চ্যালেঞ্জ। এর আগে আমরা দেখেছিলাম সংখ্যালঘু ভোট তোমার সাগর দিঘিতে ঘুরে গিয়েছিল, যদিও তারপরে তোমার যে বিধায়ক সেই দলবদল করে, কিন্তু সংখ্যালঘু ভোটের কি অবস্থা? সংখ্যালঘু ভোট কি শাসকের সবাই শিবিরে পড়েছে, ঘুরছে, সেটা এখনো কিন্তু যেটা আর কি 2021-এ একচ্ছত্র তৃণমূল কংগ্রেস ধরো প্রায় 90% বা 95% ভোট কনসলিডেট নিজের ফেভারে সংখ্যালঘু ভোট করেছিল, এখনো জানা যায়নি। এবার কারণ পঞ্চায়েত ভোট তো তুমি মাপকাঠি ধরতে পারবে না, ঠিক কত পরিমাণ ভোট এসেছে কেউ জানে না, যেহেতু সেখানে সবই free and fair poll হয়নি পুরোপুরি। তো সেখানে দাঁড়িয়ে অন্যতম বড় স্ট্রেংথ। এবার আমরা যদি রাজ্য বাজেট দেখি, সেখানে মহিলারা কিন্তু অন্যতম বড় স্ট্রেংথ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যেভাবে মহিলারা ফুঁসে উঠেছে, মহিলারা রাস্তায় নামছে, সেটা আমরা আগেও এ নিয়ে একটা প্রোগ্রাম করেছি। ধরো যেখানে আমরা দেখেছিলাম সিঙ্গুর নন্দীগ্রামে কিন্তু মেয়েরাই রাস্তায় নেমেছিল, সেখানে কিন্তু সিপিএম সরকার সেটা আটকাতে পারেনি। তো ফলে এই 500 টাকা বা 1000 টাকা তার বাইরে অনেক বেশি একটা মেয়েদের ইজ্জতের দাম। তো সেখানটা একটা 500 টাকা বা 1000 টাকা এই অভিযোগ দেখো আমরা আবারও জানি না, এগুলো সব অভিযোগ, কিন্তু সেই অভিযোগটাকে পুলিশকে অ্যাড্রেস করতে হবে, প্রশাসনকে অ্যাড্রেস করতে হবে। এবং ওই অভিযোগের যদি সত্যতা থাকে, ভয়ঙ্কর অভিযোগ, সেই প্রত্যেকের পানিশমেন্ট দিতে হবে। তাহলে কে এখন অনেক দেরি হয়ে গেছে, জল অনেক গড়িয়ে গেছে, কে সাসপেন্ড কাকে করলো বা না করলো, দল কি ব্যবস্থা নিল, তাতে খুব একটা কিছু হতে চায় না। কারণ জনগণ চাইছে যারা অপরাধী তাদের প্রকৃত শাস্তি হোক এবং প্রশাসন কড়া হাতে সেই ব্যবস্থা নিক।
একদম। কিন্তু প্রশ্ন আরো রয়েছে যে শুধু uttam sarder, shibu hazra নয়, সেখানকার বাসিন্দাদের অভিযোগ যে আমির গাজী, যিনি শাহজাহানের ডান হাত বলা যায়, মূল হত্যাকর্তা, দেবাশিস, লালটু, এদের কথাও কিন্তু গ্রামবাসীরা বলছেন। এদের কবে গ্রেপ্তার করা হবে, এদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আর সেই সঙ্গে তাদের যে মাতা sheikh shahjahan, যিনি ed র অফিসারদের বিরুদ্ধে গ্রামবাসীদের লেলিয়ে দিয়েছিলেন, খেপিয়ে দিয়েছিলেন, তার কি হবে? জানি না যে সেদিন যদি sheikh shahjahan ed র আধিকারিকদের সাথে সহযোগিতা করতেন, তাহলে কি আজকের এই মহিলারা, এই লক্ষ্মীর ভান্ডার যারা নেন, লক্ষ্মীরা, তারা কি মুখ খুলতে পারতেন? আর ওই যে প্রথম দিকে আমরা যেটা দিয়ে শুরু করেছিলাম যে sutia, সেই সুটিয়ার সাথে কোথাও কি 22 বছর বাদে সন্দেশখালির যে মেয়েদের আর্তনাদ সুটিয়ার স্মৃতিকে ফিরিয়ে দিল? এই প্রশ্ন নিয়ে আজকে আমাদের প্রতিবেদন রইল। আপনারা আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার।
কি হয়েছিল তোমার?
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।